সবার ঘরে ঈদ এসেছে, এই উদাসী হাসি খুশি ফুল ফুটেছে। রোজার পরে সবার ঘরে ঈদ এসেছে, এই উদাসী হাসি খুশি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। তো প্রতিদিনের মতো আবারও নিয়ে আসলাম নতুন একটি ব্লগ। দেখতে পাচ্ছেন শাশুড়ি মা হলো মার্কেটে গেছিল, মার্কেট থেকে অনেকগুলি থ্রি পিস কাপড়, কাজ করা three piece, batik three piece অনেক কিছু আনছে। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি, আমি একা কেন দেখবো বা একা কেন উপভোগ করবো, আপনাদের সাথে একটু শেয়ার করা হোক। তো এদিকে হলো আমার মেয়ে ঘুমিয়ে আছে, আর আরাফাত তো বোঝে নেই, যা দুষ্টামি করে তা বলারও বাইরে, তাই না মেহেরুন? অনেক দুষ্টামি করে। তো ব্যাগে আমি এলো বস্তা ভরে কাপড় এনেছে, তো ভাবলাম আমি একটু বের করে নিই। তো এদিকে বের করলাম, আর শাশুড়ি মা আর আমি হলো বসে পড়লাম। এই দেখেন দুইটা শাড়ি আনছে, শাড়ি কাপড়। তো এই দুইটা কাপড় এত সুন্দর তা বলার মতো না। আমি একটা কাপড় রেখে দিয়েছি এই কাপড়গুলির ভিতর। তো এই কাপড়গুলি যদি বাস বাসন্তী বা কমলা কালার বা পেস্ট কালার, হালকা গোলাপি কালার হইতো আরও ভালো লাগতো। তো টিয়া কালার তাও অনেক সুন্দর। তো আমি ভাবলাম যে একটা কাপড় আমি রাখি, তো চয়েস করে সবাই দিল, আমি একটা কাপড় রেখে দিলাম। তো আমি তো আর সব সময় পরবো না, আমি মানে এক এক সময় মনে চায় যে একটু কাপড় পরি। আর আপনাদের ভাইয়া অনেক কাপড় পরলে পছন্দ করে, তো সে বাড়িতে আসলে বলে কাপড় পরো কাপড় পরো। তো ভাবলাম একটা কাপড় রাখি, সেও আসলে পরবো নে, আবার আমিও এমনি বাড়িতে আর কি একটু পরবো নে, তার জন্য আর কি কাপড়টা লওয়া হইলো। তো এদিকে আমি সবগুলি কাপড় বের করে নিয়েছি, থ্রি পিস কাপড়। তো শাশুড়ি মার আমি হলো কাপড়গুলি দেখাচ্ছি, দেখতে বেশ ভালো লাগতেছে। তো আপনাদের যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন যে আপনাদের কোন কাপড়টা ভালো লাগে। তো আমার শাশুড়ি মা হলো কাপড় বিক্রি করে, তো এই রোজার মাসে সে এক লাখ টাকার উপরে কাপড় এনেছে, আইনা হলো বিক্রি করছে। তো আমি তো ঢাকা ছিলাম না, আমি ছিলাম দেশের বাড়িতে, তার জন্য আর কি ব্লগ শেয়ার করা হয়নি। তো আমি বাসায় আসি, যেদিন আসছি একুশ রোজায়, সেদিনও সে মার্কেট থেকে কাপড় আনছিল। তো সেদিন আমার মন মানসিকতা ভালো ছিল না, আর আমি তো শেয়ার করা হয় না। আমার হলো যেদিন আসছিলাম সেদিন প্রচণ্ড পরিমাণে মাথা ব্যথা ছিল, আর রোজা রেখে আসছি। আর জানেন তো ডাইরেক্ট মাছ না লোকাল মাছে আসলে হলো মাথা বিষয় আর বমি বমি ভাব লাগে, তার জন্য আমি আর কি ব্লগটা শেয়ার করে ভিডিও করছিলাম, কিন্তু তেমনভাবে ভিডিও করা হয়নি, তার জন্য আমি শেয়ার করিনি আপনাদের সাথে। তো এদিকে শাশুড়ি মাকে নিয়ে আজকে বসে পড়লাম ব্লগ করার জন্য। তো যখনই এই ভিডিওটা করছি আর কি, তখন আমি কথা বলছি, কিন্তু ঘরের ভিতর রুমের ভিতর হইল প্রচণ্ড পরিমাণে গরম, তার জন্য ফ্যান ছাড়া লাগে, ফ্যানের অনেক শব্দ, তার জন্য আমার এই যে আউট শব্দ দিতে হইতেছে, মানে ওই শব্দটা কেটে আউট ভয়েস দিলাম।
তো এই দেখেন কাপড়গুলি, কাপড় কিন্তু বেশ ভালোই লাগতেছে, তাই না? তো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। এই যে এই কাপড়টা হলো আমার শাশুড়ি মার জন্য আমি রাখছি, আর আমার মায়ের জন্য একটা কাপড় রাখছে আমার আপু, আমি আমার মাকে দিলাম না। তো এই কাপড়টা অনেক সুন্দর, আমার শাশুড়ি মা বলছিল এটা আমার মায়ের জন্য রাখতে, তো আমি ভাবলাম না আমার মায়ের জন্য কাপড়টা অনেক মোটা, তার জন্য আর রাখি নাই। তো অন্যরকম একটা কাপড় রাখা হয়েছে। আমার শাশুড়ি মার কাপড় আর আমার মায়ের কাপড় প্রায় সেম, কিন্তু আমার মায়েরটা আমি দিইনি, আমার বোন কিনে দিয়েছে। এই যে এই কাপড়টা আমি রাখছি। আর এই লাল কাপড়টা সবাই বলছিল রাখার জন্য, তো আমি ভাবলাম লাল কাপড়টা রাখবো না, তার জন্য আর রাখলাম না লাল কাপড়টা। লাল কাপড়টা অনেক সুন্দর। তো ছেলেকে বললাম কোনটা রাখবো, ছেলে বললো এটাই রাখো, লালটা না, এই যে মানে জফি কালারের ভিতরে ওই কাপড়টা রাখো, তার জন্য ওইটাই রাখলাম। তো আর বাটিকের থ্রি পিস আছে, না দেখলে বুঝতে পারবেন না কত সুন্দর সুন্দর যে বাটিকের থ্রি পিস, মুগ্ধ হয়ে যাওয়া লাগে। তো দেখতে থাকুন, ভালো লাগবে আশা করি।
ব্লাউজের পিস
তো এখন কাপড়ের পর্ব শেষ। আমি বাটিক কতগুলি থ্রি পিস নিয়ে বসছি। বাটিকটা এই যে একটা কাপড়, এই কাপড় অনেক সুন্দর,
বউ কাপড়
হ্যাঁ এই কাপড় অনেক সুন্দর লাগে না, অনেক সুন্দর। দেখেন ব্লাউজ পিস আছে, কিন্তু এটার মধ্যে দাগ আছে, এই যে দাগ,
না পূজা ওই জায়গা জায়গা নামায় ওই রঙের দাগ
রং থ্রি পিস অনেক সুন্দর সুন্দর থ্রি পিস। ওই ভিডিও থেকে আমার কালা দেখা যাচ্ছে।
না।
আমি অনেকগুলি থ্রি পিস নিয়ে বসে কাপড়গুলি শেয়ার করলাম, কত সুন্দর সুন্দর কাপড় আছে। তো এখন হলো থ্রি পিস গুলি দেখাবো, বাটিকের থ্রি পিস আছে, লুঙ্গি, যার যেটা লাগে শুধু কমেন্টে বলবেন। এই দেখেন অনেকগুলি থ্রি পিস, ছবি তুলি একটা, মা সুন্দর করে আতাটা রাখেন। আজকে শাশুড়ি নিয়ে আইছি আনকমন থ্রি পিস নিয়ে, আনকমন। এই গরমের মধ্যে মনে করেন বাটিক থ্রি পিস পরলে মনে হবে না থ্রি পিস পরছি। মা আর আমার একটা ছবি তুলে তো এই যে দেখেন গাছ, মা দেখেন আগে থ্রি পিসটি, বাটিক থ্রি পিসটি এখানে রাখেন, গাইতে দেখেন
দেখেন এই দেখেন বাটিক থ্রি পিস কেবল মার্কেটে তো নিয়ে আসলাম, ওইটা অর্ডার আছে, এটি অর্ডার আছে।
একটু ধরে
মার্কেটে তো কেবল আসলাম, রোদের মধ্যে জানটা বাইরে গেছে গরমে। আপনাদের যদি পছন্দ হয় আপনারা কমেন্টে জানাইয়েন, আমি আপনাকে বাড়ি বাড়ি পৌঁছাই দেবো।
অনেক সুন্দর থ্রি পিস। এগুলি হলো লিলেন থ্রি পিস, রং উঠবো না, এক ফোঁটা রং উঠবো না,
দেখেন তো ছিঁড়ে যাবো তাও রং উঠবো না।
আর পরলে অনেক সুন্দর লাগবে। আনকমন থ্রি পিস এগুলি দেখতে পাচ্ছেন। এই যে আরেক সুন্দর, এই যে এরকম বাটিক না, কিন্তু বাটিক ছাপার ভিতরে, বাটিক ছাপার ভিতরে থ্রি পিসটা অনেক সুন্দর।
এটা বাটিক না ছাপা,
এই দেখেন সেলোয়ার আছে, ওড়না আছে। তো সেলোয়ারের কাপড়টাও লাল। এই যে সেলোয়ারের কাপড়টা অনেক সুন্দর, মোটাও না মানে পাতলাও না। আর এই যে হলো ওড়না, ওড়নাটাও অনেক সুন্দর।
ওড়নাটা অনেক বড়।
হ্যাঁ, এই থ্রি পিসের ওড়নাগুলি অনেক বড় হয়, অনেক বড়। এই যে অনেক সুন্দর সুন্দর থ্রি পিস আছে, কাপড় আছে, যদি আপনাদের লাগে। আর একটা কালো থ্রি পিস আছে এখানে, কালোটা অনেক সুন্দর। যদি মনে করেন ফর্সা মানুষ কিনতে পারে, কইটা থাকবো দইরা মন চাইবো খেয়ালাই পারে, বুঝছেন? এই দেখেন রাস্তায় বের হন যাবো না এই ফিন্দা, মানে একবার চাইলে ফিরে আবার আর চাই, আবারও চাই। দেখেন থ্রি পিসটা কিন্তু অনেক সুন্দর, তাই না? তো এর আছে দুইটা, কিন্তু একটা কালো একটা হলো ব্লু কালারের ভিতরে।
কালো সাইকেল।
তো ভাবিরে বলি, ভাবির কোন থ্রি পিসটা পছন্দ হয় আমারে কমেন্ট করেন তাড়াতাড়ি তাড়াতাড়ি, দেরি হয়ে যেতেছে। এই দেখেন, এই যে এর প্রাইস যদি কমেন্টে কেউ জানতে চান অবশ্যই বলে দিব। আর এই যে আছে একটা কাজ করা থ্রি পিস, এই একটা কাজ করা থ্রি পিস।
ওই যে আরো আছে, ওই যে
আর এইখানে আছে আর অন্য রকমের, এগুলি কি কি কয় থ্রি পিস? চন্ডিবিন।
চুন্ডি
এগুলো হলো চন্ডিবিন থ্রি পিস। আর ওগুলি ওইগুলি কি থ্রি পিস বাটিকের? এই যে এইগুলি দেখতে পাচ্ছেন, এগুলি হলো লিলেন বাটিক, এই যে এগুলি।
হ্যাঁ, লিলেন বাটি।
আর এগুলি হলো চন্ডিপিন বাটিক। তো এখানে অনেক সুন্দর সুন্দর কালার আছে। এগুলো, এটা হলো জাম কালার, এই যে এটা হলো বাসন্তী কালার, এই যে একটা আছে এটা হলো বাসন্তী কালার
এই
এটা হচ্ছে অর্গেন্ডি, এই যে অর্গেন্ডি
অর্গেন্ডি, এই যে একটা আছে অর্গেন্ডি। তো আমি কিছু মানুষের ব্লগে দেখি কি কি যেন কি কয় থ্রি পিসের নাম গঙ্গা, গঙ্গা থ্রি পিস।
চন্ডি পিন, এই যে এটা চন্ডি পিন,
তানজিলার ব্লগে হলো গঙ্গা থ্রি পিস।
হয়তো গঙ্গাই।
এই যে এটা হলো কি কালার?
গঙ্গা না,
এটা হচ্ছে খয়েরি কালার।
খয়েরি কালার নাকি? আরেকটা দেখলাম ব্লু কালার, এই যে হলো ব্লু কালার।
এটি আমার অর্ডার আছে।
এগুলি অর্ডারই মাল, সবার কি বইলা দিছে যে এই কালার আনবেন আপনি, আমরা নিব। এই যে এগুলি অর্ডারি মাল। তো আপনারা যদি চান অবশ্যই তাহলে অর্ডার দিয়ে ফেলুন কমেন্টে, আমি আমার শাশুড়ি মা আপনাদের আয়না দিব।
ওই যে জিরা জিরা
আর যদি চান আপনারা আমার বিক্রি করতে কোন, তাহলে আমিও দেশে বিক্রি করবো, শাশুড়ি করবো ঢাকা আর আমি করবো দেশে।
ওই যে লুঙ্গি আছে, লুঙ্গি আছে,
এই যে আছে লুঙ্গি, মানে সব ধরনের মাল আনে, সব, শুধু এক ধরনের মাল না, শুধু কাপড় না আর থ্রি পিসও না, লুঙ্গি মানে যাবতীয় সব পাওয়া যায়। অনেক সুন্দর সুন্দর লুঙ্গি, অনেক সুন্দর সুন্দর।
কারণ।
ওটি দেখান যাবো না, গোস খাইবা।
তো থ্রি পিস গুলি ভালো যদি লাগে অবশ্যই কমেন্ট করবেন।
হ্যাঁ,
কয় মিনিট ভিডিও হয়েছে রে? থ্রি পিস গুলি সবাই তো সবাই দেখতে পাচ্ছেন। তাই আজকের ব্লগ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
খুদা হাফেজ।